আপনারা অবগত হয়েছেন যে আজকে সকালে আকস্মিক একটা ঘূর্ণিঝড়ে আমাদের এই কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের বেশ কয়েকটা ওয়ার্ডের অনেকগুলো বসত বাড়ি, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই ঘূর্ণিঝড়ের পরপরই সংবাদ পাওয়া মাত্র আমাদের যতগুলো সরকারি দপ্তরের সাথে সংশ্লিষ্ট আছে, যেমন ফায়ার সার্ভিসকে আমরা তাৎক্ষণিকভাবে এখানে উদ্ধার কার্যক্রম এবং রাস্তাগুলোকে সচল রাখার জন্য আমরা পাঠিয়েছি। আমাদের ইউএসএফপিওর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নেতৃত্বে একটা মেডিকেল টিম এখানে কাজ করছে। আমাদের গবাদি পশু যেগুলো আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য একটা ভেটেরিনারি টিম এখানে কাজ করছে। এছাড়া আমাদের যারা ক্ষতিগ্রস্ত পরিবার, সেই ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতির পরিমাণ নিরূপণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এখানে কাজ করছে এবং একই সাথে এখানে কৃষি বিভাগও তাদের যে কৃষির যে ক্ষয়ক্ষতিগুলো আছে সেটি নিরূপণ করার চেষ্টা করছে। আপনারা দেখছেন সকাল থেকে কিন্তু আমরা প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে আমরা খোঁজখবর নিচ্ছি সাধারণ মানুষের কারো কোনো চিকিৎসা বা কোনো খাবারের প্রয়োজন আছে কিনা। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি। জেলা প্রশাসন থেকে আমাদেরকে দ্রুত এখানে যে মানুষগুলো আসলে অনেকটা আকাশের নিচে, খোলা আকাশের নিচে তারা এখন বসবাস করছে, তাদের খাবারের জন্য আমরা অলরেডি ব্যবস্থা গ্রহণ করেছি। রান্না বাড়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা খাবারের ব্যবস্থা করব। তাদের বাড়িঘরগুলো মোটামুটি একটা স্বাভাবিক অবস্থায় না আসা পর্যন্ত এদেরকে শুকনা খাবার দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির কাজ চলছে এবং যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন বা যার যে ধরনের সহযোগিতা লাগবে আমরা সেই ক্ষতির পরিমাণগুলো নিরূপণ করে খুব দ্রুত তাদেরকে সেইভাবে তাদের পুনর্বাসন করার জন্য চেষ্টা করব।
পরিবার যেভাবে আক্রমণ করছে, সব পরিবারগুলোর সাথে আমি মত দেখা করলাম এবং কথা বললাম। অনেকে মাথা কাটা গেছে, বেশ কয়েকটা সেলাই দিয়েছে এক ভদ্রমহিলার। আবার ওই পাশে এক পরিবারের গরু মারা গেছে, আবার তার ছেলের পিঠের মধ্যে 5-7টা সেলাই। এখানে বারণভূমি হয়ে গেছে, কোনো ঘর বাড়ি কোনো চিহ্ন নাই। এখানে লোকজন যে আজকে থাকবে, শুকনা খাবারও নাই, তারা যে খাবে।
মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমাদের এখানে যতগুলো পরিবার আছে সবাই অক্ষত অবস্থায় আছে। মা ওখানে রান্না করতেছে এবং এখানে আমরা যখন আসি তো বৃষ্টি আসার পর পরে একটা ডাক দিল। ডাক দেওয়ার পর 30 সেকেন্ডের মাথায় আমি একটা পিলার ধরে আছি যে দেখি কি অবস্থা। 30 সেকেন্ডের মাথায় সবগুলো ভেঙে গেল।
এমন একটা ধুমে আসছে, ওই ধুমেতে এক সগলে গেছে বাবা উড়ি, তাতে ঘর পড়ি যায় সেতো হয়ে পড়ি, আর এই কান নষ্ট হল, হাত ভাঙি গেল, আর যে এটা এটা খুলে গেছি, মিডাই লাগছে বাবা, মিডারি এলো শুনবে।
আমি সকালে উঠি গরুকে একটু ফল দিয়ে বাইরেছি। এই মুহূর্তে আর কপাল ঘুষের সময় পাইনি। আমার বাড়িওয়ালির ডাক্তার সাথে সাথে নিয়ে গিয়ে 21টা শিবির দিয়েছে। আর বাড়ি ঘর সব দেখতে পাচ্ছেন, এই যে বাড়িগুলো সব মেসমার হয়ে গেছে, গাছপালা যা কিছু সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমার বাড়ি, আমার মেয়ের একটা মেয়ের তার বুকে আঘাত হয়েছে।
কষ্ট আছি, মাথাত পড়ছে, ঠেলটা এদি করছে, মাথাত পড়ছে। মোর বেটা অতি দৌড়িয়েছি, মাও মাও করি মোক টানি বেড়াইছে।
ঘুম থেকে উঠিয়ে দেখি যে নিমিষেই সব ধ্বংস হয়ে গেল। 3-4টে রুম, টিন টুন সব উড়িয়ে কোথায় নিয়ে গেছে, বিল্ডিং সব ভেঙে গেছে। তারপর উঠে দেখি তো এই অবস্থা, মালামাল অনেক ছিল, সব
মালামাল অনেক ছিল, সব দোকানের মালামাল
নষ্ট হয়ে গেছে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।